হ্যালো বন্ধুরা, দেখো আমাদের বাড়ি রান্না হবে, আর সবাই মিলে আমাদের সহযোগিতায় এই রান্নার আসর জমে ওঠে প্রতিদিনের।
হুম। হুম।
বাবা দেখো সবজি কাটছে। বাবা এটা কি কাটছে একটু বলে দাও।
চই
চই ঝাল, এটা আমরা মাংসের দিয়ে খাই। এটা তোমরা কি খাও এগুলো?
না। ও কি এসব করছিস কেন?
কেমন লাগে তোমরা বলবে। আমার বাবাগুলো পছন্দ করে না। আর এই যে আমি রসুন ছাড়াচ্ছি, তোমাদের রসুন ছাড়ানোর একটা টেকনিক শিখিয়ে দিই। সবাই এটা নখ দিয়ে এরকম করে করে ছাড়ায়, কিন্তু এই রসুনের এই এই মাথাটা এইরকম মেঝেতে এরকম একটু দুমড়ে নেবে, দেখবে থেতলে হয়ে গেছে।
হুম।
দেখো এইবারে এ দেখো আমি এক হাত দিয়ে রসুন ছাড়িয়ে ফেলছি, দেখেছো?
আরো কত টেকনিক আছে।
এরকমভাবে তোমরা রসুন ছাড়াবে। আর আমি সত্যি কথা বলতে আগে রসুন ছাড়াতে ভীষণ বিরক্ত লাগতো, যে যবে থেকে এই টেকনিকটা শিখে গেছি খুব সহজে রসুন ছাড়াতে পারি। আর যে বাবা এখনও কাটছে, চুই ঝাল দিয়ে মাংস হবে। তো আজকে এইটুকুনি, টাটা।